প্রত্যেকটি বস্তুই অণু দ্বারা গঠিত এবং বস্তুতে যে অণুগুলো আছে তা কিন্তু সবসময় গতিশীল থাকে। এই যে কঠিন পদার্থ, কঠিন পদার্থের ক্ষেত্রে যে অণুগুলো থাকে সেগুলো সবসময় এদিক ওদিক স্পন্দিত হয় বা তাদের ভাইব্রেশন ঘটে। এছাড়া তরল এবং গ্যাসীয় যে পদার্থগুলো আছে তাদের মধ্যে অণুগুলো এলোমেলোভাবে ছুটোছুটি করতে থাকে। এই যে অণুগুলো গতিশীল আছে, এই গতিশীল থাকার কারণে কিন্তু তাদের মধ্যে একটা গতিশক্তি অবশ্যই থাকবে। তার মানে অণুগুলোর গতিশক্তি আছে বলেই তারা গতিশীল থাকতে পারে। এছাড়া অণুগুলোর মধ্যে যে আকর্ষণ বিকর্ষণ বল আছে, সেই আকর্ষণ বিকর্ষণ বলের জন্য কিন্তু তাদের মধ্যে বিভব শক্তিও আছে। এই যে অণুর মধ্যে, যে কোনো একটি বস্তুর অণুর মধ্যে গতিশক্তি ও বিভব শক্তির যে সমষ্টি, তাকেই আমরা বলছি অভ্যন্তরীণ শক্তি বা Internal energy. এই অভ্যন্তরীণ শক্তির কিন্তু তাপের সাথে একটা সরাসরি সম্পর্ক আছে। যে কোনো বস্তুতে যদি তুমি তাপীয় শক্তি দাও তাহলে তার Internal energy বাড়বে। তার মানে তুমি যদি কোনো একটা বস্তুতে Heat এনার্জি বা তাপীয় শক্তি প্রদান করো তাহলে সেই বস্তুর Internal energy বা অভ্যন্তরীণ শক্তিটা বৃদ্ধি পাচ্ছে। এই অভ্যন্তরীণ শক্তি কিন্তু তাপ শক্তি দেওয়ার কারণে অভ্যন্তরীণ শক্তির যে অংশটুকু বৃদ্ধি পাচ্ছে তা কিন্তু তার গতিশক্তির কারণে। গতিশক্তির এই যে Internal এনার্জির কিন্তু দুটো অংশ আছে, একটা গতিশক্তি, একটা বিভব শক্তি। তাপ প্রদান করলে এই গতিশক্তির বৃদ্ধির কারণে এই অভ্যন্তরীণ শক্তিটি বৃদ্ধি পাচ্ছে। যেমন ধরো গ্যাসের অণুগুলোর মধ্যে কিন্তু তেমন আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করে না, আকর্ষণ বিকর্ষণ বলের মান অনেক কম। অর্থাৎ এই গ্যাসের অণুগুলো সবসময় ছোটাছুটি করছে বা তাদের গতিশক্তি আছে। তাই অনেক থিওরিতে বলা হয় যে গ্যাসের যে অভ্যন্তরীণ শক্তি আছে তা প্রধানতই তার গতিশক্তি। এই গতিশক্তি গ্যাসের অণুগুলোর, গ্যাসের প্রত্যেকটি অণুর গতিশক্তির সমষ্টি হলো সেই গ্যাসের অভ্যন্তরীণ শক্তির সমান। অতএব আমরা জেনে নিলাম যে অভ্যন্তরীণ শক্তি হলো এমন একটি শক্তি যা সেই বস্তুর অণুগুলোর গতিশক্তি এবং বিভব শক্তির সমষ্টির সমান, এবং অভ্যন্তরীণ শক্তির এক অংশ গতিশক্তি, অপর অংশ বিভব শক্তি। এই অভ্যন্তরীণ শক্তি বাড়ে যখন তুমি একটি বস্তুতে তাপীয় শক্তি প্রদান করবে, তখন এই অভ্যন্তরীণ শক্তির মান বেড়ে যায়।